রাজধানীর পাশেই আশুলিয়া ভূমি অফিসে এখন ডিজিটাল সেবা চালু হয়েছে। ইমেইল বা অনলাইনে পাওয়া যাবে ভূমি অফিসের সব সেবা। এতে ভূমি অফিসে কোনো ভোগান্তি বা দুর্ভোগ পোহাতে হবে না সুবিধাভোগীদের।
আশুলিয়ার ভূমি অফিস পুরোপুরি ডিজিটাল পদ্ধতিতে উন্নত প্রক্রিয়ায় নিয়ে আসা হয়েছে এখানকার সব কার্যক্রম। মিসকেস, নামজারি, নোটিশ, মামলা সহ যাবতীয় কাজ মেইল কিংবা মোবাইল মেসেজের মাধ্যমে গ্রাহকরা ঘরে বসেই সারতে পারবেন।
মিসকেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা সফটওয়্যার চালু করেছে এবং যেটির মাধ্যমে আমরা এখন জনগণকে মোবাইলে মেসেজের মাধ্যমে আমরা জানাতে পারি তার শুনানির দিনটি কবে, এবং যদি কোনোদিন আমরা শুনানি না নিতে পারি তার জন্য সেটি আমরা তাকে মোবাইলের মাধ্যমে জানাতে পারি। এবং একই সাথে ওই মামলার যে আদেশটি সেটিও তিনি আমাদের ডাকযোগে পেয়ে যাচ্ছেন এবং যদি তিনি ইচ্ছা পোষণ করেন ইমেইলে পেতে পারেন।
জমিজমা সংক্রান্ত সব মামলা নিষ্পত্তিতে এই উদ্যোগ অনেক ভোগান্তি কমিয়ে এনেছে।
সিস্টেমটা চালু করার পরে আমরা দ্রুত এই মিসকেসগুলি নিষ্পত্তি করছি এবং বর্তমানে আমার দায়ের সহ এখন মোট মামলার সংখ্যা দাঁড়িয়েছে মাত্র একশো ষাটটি, প্রায় তিনশো সাড়ে তিনশো মতো মামলা আমার নিষ্পত্তি হয়ে গেছে এই ছয় মাসে।
ভূমি অফিসের অন্যান্য কর্মীরা বলছেন, আধুনিকায়নের কারণে তাদের কাজ সহজ হয়ে এসেছে।
যে কোনো সময় একটা বাইর করতে গেলে তাড়াতাড়ি অতি সহজভাবে ডিজিটাল পদ্ধতি আসার পরে আমরা সহজভাবে এটা দিতে পারতেছি।
সবার কাছে মোবাইল নাম্বারটা কালেকশন করে মানে আগের দিনই জানাই দিতে যে কালকে এই কোর্টটা হবে না।
ভোগান্তি কমে আসায় সুবিধাভোগীরাও খুশি।
এস এম এস এর মাধ্যমে আমরা মামলার কার্যক্রম, পরবর্তী কার্যক্রম সম্পর্কে সঠিকভাবে এখন তথ্য পাবো।
ডিজিটাল আসনের আমাদের জনগণের সুবিধা হচ্ছে, আমাদের সুবিধা হচ্ছে।
যত দিন যাবে বিস্তৃতি বাড়বে, তখন সুবিধার এই সেবার মানটা আরো তাড়াতাড়ি আরো বাড়বে এবং খুব সুইফট হবে।
ডিজিটাল পদ্ধতি চালুর পর মামলা নিষ্পত্তি এবং ভূমি অফিসের কাজে গতিশীলতার পাশাপাশি স্বচ্ছতাও এসেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। D B C news desk.